বুটের ডাল দিচ্ছেন।
একটু বুটে, হ্যাঁ বুটের ডাল দিচ্ছি। এই দেখেন ডাল বেসন হয়ে গেছে। হ্যাভেলস পাওয়ার হাঙ্ক, এটা হচ্ছে ব্যারিং মোটর। ব্লেডটা দেখেন, সামুরাই ব্লেড, দেখছেন কতটা হেভি এটা আপনার হচ্ছে ব্লেড।
জি,
এই ব্লেডের মধ্যে আপনি যদি চান যে দশ ইঞ্চিটা ঢুকাই দিবেন, আপনি দশ ইঞ্চিটা এগুলো করতে পারবেন। এটা হচ্ছে একুশ হাজার আরপিএম এর একটা মোটর। এটা আপনি যদি পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যায়, আপনাকে কোম্পানি চেঞ্জ করে দিতে বাধ্য। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, এটা চার্জারের জি, এইটা দেড় লিটার ক্যাপাসিটি।
বাজাজের।
আপনি একসাথে এক কেজি চালের গুঁড়া করলেন, একসাথে এক কেজি ডালের গুঁড়া করলেন। এটা হচ্ছে মাংসের কিমা, আদা রসুন পেস্ট করার জন্য। আর এটা হচ্ছে আপনি শুকনা মশলা করার জন্য। কিন্তু জুস কিন্তু ভালো হওয়ার জন্য এই জগটা দরকার। এই চাল দিলাম, অনেক সাউন্ড।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়া হয়ে গিয়েছে।
এই দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। এখানে আপনারা দুইটা পাওয়ারফুল ব্লেন্ডার দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার দোকানে ব্লেন্ডারের কালেকশন দেখতে চলে এলাম।
জি ভাই, আমি আপনাদের আপনার চ্যানেলের জন্য কিন্তু আমি সর্বোচ্চ সেরা সেরা প্রোডাক্ট গুলো রাখার চেষ্টা করি। আজকেও তেমনই এশিয়ার মধ্যে এক নাম্বার যে ব্লান্ডার গুলো আছে ওইখান থেকে আমি আপনাদের আপনার ভিউয়ারদের জন্য দুইটা ব্লান্ডার রাখছি আজকে।
জি,
এশিয়ার মধ্যে এক নাম্বার দুইটা ব্লান্ডার রাখছি, যেটা আপনারা ভিউয়ার্সের একটা কিনবে, এক জীবনে একবারই কিনবে, একবার কিনলে সারা জীবন ব্যবহার করতে পারবে, এমন ব্লান্ডার নিয়ে আসছে আজকে। এই যে দেখতেছেন, আমি ব্লান্ডারটা বিস্তারিত বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হলো হ্যাভেলস কোম্পানি, হ্যাভেলস পাওয়ার হাঙ্ক। এটা সবাই মোটামুটি জানে। এটার কার্যকারিতাটা আমি আপনাদেরকে একটু দেখা দিতেছি ভিউয়ারদের জন্য। এটা হচ্ছে ব্যারিং মোটর। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে bearing motor, bearing motor powerful, powerful bearing মোটরে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং খুবই হেভি। এই যে বাটিগুলো আছে, বাটিগুলো আপনার এই যে টাইটানিক জাহাজের মতো, যেমন একশো বছর যদি ভিজায় রাখেন পানিতে, আপনার জংমরিচ আসার কোনো সম্ভব নেই।
hundred percent original S S.
Hundred percent three zero four grade steel এবং অনেক মোটা স্টিল।
জি
আমি আপনাদের দেখাই ভিউয়ারদের জন্য। এই যে দেখেন, এই যে বাটি ব্লেডটা দেখেন, সামুরাই ব্লেড, দেখছেন কতটা হেভি এটা আপনার হচ্ছে ব্লেড।
জি
এই ব্লেডের মধ্যে আপনি যদি চান যে দশ ইঞ্চিটা ঢুকাই দিবেন, আপনি দশ ইঞ্চিটা এগুলো করতে পারবেন, এতটাই হেভি। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর। এটা হচ্ছে একুশ হাজার আরপিএম এর একটা মোটর, একুশ হাজার আরপিএম এ ঘুরবে এবং আটশো ওয়াট। আর এটার ব্যাপারে আমি আপনার বলে দিই, এটা অ্যাভেলেবেল পাবেন, এই পাওয়ার হাং কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু পাবেন না।
জি
অফিসিয়াল হচ্ছে আপনার সেবা টিমের প্রোডাক্ট থাকতে হবে, সেবা টিম, এটা ফিলিপস কোম্পানি আনে। এটা আপনি যদি পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যায়, আপনাকে কোম্পানি চেঞ্জ করে দিতে বাধ্য, ঠিক আছে। আবার যদি আপনি এটা না থাকে তাহলে কিন্তু আপনি পাঁচশো টাকা কমে পাবেন, কিন্তু ওয়ারেন্টিটা থাকবে না, ঠিক আছে। আর আপনার হচ্ছে এটা হলো তিনটা জারের থাকবে, যে জারগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জার। আমি আপনার একটা একটা করে দেখা দিই ভিউয়ারদের জন্য।
এই যে
কোনটা কত লিটার এটা যদি একটু বলে দিতেন আগে।
এইটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি বিগ জার। এটার মধ্যে আপনি জুস টুস, ঠিক আছে, শুকনো চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া একসাথে বেশি যদি কিছু করতে চান আপনি এটার মধ্যে করতে পারবেন।
যেটা অনেক বড়।
জি, এবং এটার বুশটা হচ্ছে সম্পূর্ণ ভার্জিন বুশ। অন্য অন্য বুশ দেখবেন কেটে যাওয়ার চান্স থাকে, এটা কাটবে না, এটা ভার্জিন বুশ।
জি,
জি, আর এটা হচ্ছে থ্রি ক্লিপের একটা বাটি।
অনেক সময় ক্লিপটা না থাকলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবং কি এই যে হ্যাঁ, এইখানে কিন্তু এই যে ঢাকনাতে লেখা থাকবে হ্যাভেলস, দেখেন এই যে লেখা আছে হ্যাভেলস, এখানেও লেখা আছে হ্যাভেলস, এবং পিওর স্টেনলেস স্টিলের মধ্যে।
জি
আমি এই ব্লেন্ডারটা একটু চালায় একটু চালের গুঁড়া করে দেখাই দিব, বা আমি একটা বেসনের গুঁড়া করে দেখাই দিব, ঠিক আছে।
জি,
এই যে আমি এটা একটু রাখলাম,
বুটের ডাল দিচ্ছেন।
একটু বুটে, হ্যাঁ বুটের ডাল দিচ্ছি। দেখেন এই বুটের ডালটা কি হয়, আপনার অন্য ব্লেন্ডার আপনার পঁচিশশো ওয়াটেও যদি ঘুরে আপনার এগুলোর কাছে আসতে পারবে না, ঠিক আছে। এই লক করে নিবেন এভাবে, এই যে লক করে নিচ্ছি দেখেন, লক করে দিয়ে জাস্ট পালস, অনেক আওয়াজ।
আপনি এখন দেখতে পাচ্ছেন গুঁড়াটা।
আপনি এখন একটু দেখেন, আমি মনে হয় দশ সেকেন্ড চালাইছি না, এই দেখেন ডাল বেসন হয়ে গেছে, দেখেন
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়া হয়ে গিয়েছে। আর এটা অনেক সাউন্ড, অনেক সাউন্ড আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনেক হেভি, অনেক হেভি, একটা মনে হয় জাহাজের মতন মোটর দিয়ে আপনি বানানো হয়েছে। এটা কিন্তু নিচে সার্কিট ব্রেকার থাকবে, এই যে সার্কিট ব্রেকার, এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অরিজিনাল হ্যাভেলস এর আপনার স্ক্যানার থাকবে, ঠিক আছে।
সেফটি লক আছে, হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে।
এখানে লেখা থাকবে, এই যে দেখেন পিছনে আইটেম নং মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে, পাওয়ার হাং, মডেল নাম্বার, জি, মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন সম্পূর্ণ জিনিসটা এখানে লেখা আছে কমপ্লিট, আটশো ওয়াটের এই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্লেন্ডারটা নিতে পারবেন আমার কাছ থেকে কিন্তু আপনি স্পেশাল ডিসকাউন্ট রেটে।
জি জি, এটার কত বছর ওয়ারেন্টি দিচ্ছেন বলেন?
এটা পাঁচ বছর মোটর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর।
জি,
পাঁচ বছরের মধ্যে যদি মোটর জ্বলেও যায় কোম্পানি থেকে আপনার ফ্রি ঠিক করে দিবে, এক টাকাও নিবে না। তারপরে পাশাপাশি আর একটা ব্লেন্ডার রাখছি, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের।
বাজাজের।
আমরা মূলত কিন্তু সবাই চিনি বাজাজ, বাজাজ কিন্তু ইন্ডিয়ান মধ্যে একটা পপুলার, এটা চার্জারের।
জি, এটা তো ফোর জারে তাই না ভাইয়া?
জি, এটা মডেল নাম্বার হচ্ছে Bajaj G X four four seven zero one লেখা আছে ভিউয়ার্স। এই যে এখানে দেখেন, এই যে এখানে লেখা থাকবে ইংলিশে, আমি বক্সটা আপনার একটু আলাদা করে দেখাই দিই উল্টো করে, যত ইন্ডিয়ান ভাষা লেখা আছে এখানে। এই যে, এই যে বাজাজ এই স্প্রাইং টাস্ট, ঠিক আছে।
Inspiring trust
এর মডেল নাম্বারটা হচ্ছে আপনার G X four seven zero one.
four seven zero one.
এটা বাজাজের ফোর ইন ওয়ান। এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা জগ থাকবে। জগটা প্রথমত থাকবে হচ্ছে এইটা দেড় লিটার ক্যাপাসিটি, এটা দেড় লিটার ক্যাপাসিটি।
জি
এটার মধ্যে জুস টুস যা আছে আপনি একসাথে এক কেজি চালের গুঁড়া করলেন, একসাথে এক কেজি ডালের গুঁড়া করলেন, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া, সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার হলো দেড় লিটার ক্যাপাসিটির।
এই যে এই জারটা দেখতেছেন, এটা হচ্ছে মাংসের কিমা আদা রসুন পেস্ট করার জন্য, লিকুইড জাতীয় যত মশলা আছে আপনি এটার মধ্যে করবেন। এটা ওর ভিতরে কিন্তু ঢাকনার ভিতরে বিয়ার্স লেখা থাকবে যে বাজাজ, এই যে দেখেন বাজাজ লেখা থাকবে।
জি,
জি। আর এটা হচ্ছে আপনি শুকনা মশলা করার জন্য, এই বাটিটা কিন্তু খুব বড় দেখেন, শুকনা বাটি শুকনা করার জন্য, যেমন ধরেন ডাল চাল যা ইচ্ছা তাই করতে পারবেন আপনি, এটার মধ্যে সবকিছু করা যাবে।
মানে শুকনা যা আছে সবকিছু করতে পারবে। জি
এটাও আপনি দেখতে পারেন, এটা থাকবে হচ্ছে আপনার হলো চারশো এম এল, চারশো এম এল থাকবে এটা।
জি
আর আমরা মূলত কিন্তু স্টিল ব্লেন্ডারে ভাইয়া ভালো জুস খাইতে পারি না, যেটা আমরা সবাই কমপ্লেন আছে জুসটা ভালো হয় না, কিন্তু জুস কিন্তু ভালো হওয়ার জন্য এই জগটা দরকার।
জি, মানে ফাইবারের জগটা দরকার।
যেমন ধরেন এই যে এখানে আপনি যে একটা জগ দরকার, এখানে হচ্ছে আপনার এটা জুসের জন্য শুধু এটা জুস করবেন।
জি
যেমন আমরা ছাবা জাতীয় জুস, যেমন ধরেন আমরা গ্যান্ডারি জুস করলাম, গ্যান্ডারি কিন্তু ছাবা থাকে, এই ছাবা জাতীয় জুসটা আপনি কিভাবে করবেন, এই গাদে গাদে বসাই দিবেন, বসাই দিয়ে এটা লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে এখান থেকে শুধু আপনি এই যে এখান থেকে আপনার ফলটা কেটে দিয়ে দিবেন, দিয়ে স্টার্ট দিয়ে দিবেন, জুসটা আপনার ভিতরে থাকবে, জুস ছোবাটা ভিতরে থাকবে, জুসটা বের হয়ে যাবে, ছোবাটা বের হয়ে যাবে, একদম পিওর ন্যাচারাল জুসটা আপনি খেতে পারবেন এটার মধ্যে।
জি, জুসটা বের হয়ে যাবে।
এটা হচ্ছে চার জগের একটা ব্লেন্ডার। আপনি যদি বলেন এইটার ওয়ারেন্টি হচ্ছে আপনার মোটর ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স, পাঁচ বছর।
এটার ওয়ারেন্টিটা কয় বছরের? জি জি
পাঁচ বছরে এই ব্লেন্ডার আপনি কিছু করতে পারবেন না ভাই। এগুলো হচ্ছে আমি আপনার বলি ভাই, ব্লেন্ডার কিন্তু আমার কাছে অনেক ব্লেন্ডার আছে, আপনি একটু ভিউয়ারদের দেখান, চার হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা ব্লেন্ডার আছে।
জি, এখানে আরো অনেক ব্লেন্ডার আছে,
কিন্তু কথা হলো ব্লেন্ডার কিন্তু মানুষে চায় যে আমি ব্লেন্ডার জীবনে একটাই কিনবো, কিন্তু আমরা অনেকে কিন্তু কি করি, ব্লেন্ডার কিনি একবারের জায়গায় পাঁচবার, ঠিক আছে, কিন্তু ভালো ব্লেন্ডারটা চিনিও না, যে সুবাদে কিনতেও পারি না। আর কোনো দোকানদার আপনাকে এক মানে একবারে আপনাকে এই ধরনের ব্লেন্ডার দেখাবে না, কারণ আপনার বাজেটটা বোঝার চেষ্টা করবে দোকানদার। কিন্তু আপনি যদি এরকম একটা ব্লেন্ডার আপনি কিনেন, সেই ক্ষেত্রে আপনি দেখা গেল আপনার লাইফে আর ব্লেন্ডার কিনতে হবে না। এই যে বলে যে মা বোনরা যে বলে যে একটা ব্লেন্ডার আমরা দশ বছর ব্যবহার করছি, এই টাইপের ব্লেন্ডার হতে হবে, এগুলো হচ্ছে ওই ধরনের ব্লেন্ডার। সেই ক্ষেত্রে আপনি বাজাজটাও নিতে পারেন, আর না হয় আপনি এটা নিতে পারেন। আর এটার আমি একটু চালায় দেখাই দেই বিয়ারদের, বাজাজেরটা একটু চালায় দেখাই দিই, চালের গুঁড়া করে দেখাই দিই দেখেন বিয়ারদের জন্য, কারণ সবগুলোই চালাইছি, এটা একটু চালায় দেখাই। এই চাল দিলাম, এই যে লক করলাম, একটাই লাইফ টাইম। এই যে
অনেক সাউন্ড
অরিজিনাল ব্লেন্ডার।
হয়ে গিয়েছে এত তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই দেখেন,
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই দেখেন এটি সুজি হয়ে গেছে। আপনারা সুজির চালের গুঁড়া বলেন, ডালের গুঁড়া বলেন, যা আছে সব করতে পারবেন। আমি কিন্তু জাস্ট করে দেখাইলাম অল্প সময়ের জন্য, আপনি যত চালাবেন তত ফিনিশিং পাবেন।
জি,
আমি আবারও বলে দিই, এই ব্লেন্ডার দিয়ে আপনি যদি চান যে ইটা গুঁড়া করবেন, পাথর গুঁড়া করবেন, তাও পারবেন। এই আমরা যারা মাছ মাছ পালি না অ্যাকোয়ারিয়ামে, মাছের জন্য যে পাতে আপনার হচ্ছে যে পাথরগুলা গুঁড়া করে, এই পাথরগুলো আপনি এগুলার মধ্যে গুঁড়া করতে পারবেন।
এই টাইপের ব্লেন্ডার।
জি, এবার ভাইয়া প্রাইসে আসি, কোনটার প্রাইস কিরকম দিচ্ছেন?
আমি প্রথমত এই পাওয়ার হাংটার কথা বলি ভাই। হ্যাঁ, এই যে পাওয়ার হাংটা, এই যে পাওয়ার হাংটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার হলো আট হাজার পাঁচশো টাকা।
জি জি
যেখান থেকে কিনেন আট হাজার পাঁচশো টাকা অফিসিয়ালটা অন্তত। আর আনঅফিসিয়াল আপনি কত দিয়ে কিনলেন সেটা বড় বিষয় না, আপনি একদিন ওয়ারেন্টি থাকবে না। অফিসিয়ালটা অবশ্যই এরকম লোগো দেখে নিতে হবে আপনার। এইটা প্রোডাক্টটা আমি ধামাকা ডিসকাউন্টে দিব। এই পাওয়ার হাংটা মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায় এই পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার হাংটা পেয়ে যাবেন আমার কাছ থেকে ছয় হাজার আটশো টাকায় পাঁচ বছর ওয়ারেন্টি সহ।
ছয় হাজার আটশো টাকা দিচ্ছি। জি
এই যে বাজাজ যেটা দেখতেছেন, বাজাজ, এই যে Bajaj G X four seven zero one যে মডেলটা আটশো ওয়াটের, এটারও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, ফোর ইন ওয়ান থাকবে। এই ব্লেন্ডার রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
জি
আমরা এগারো হাজার টাকা কিন্তু রাখবো না ভিউয়ারদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য সবসময় আমার স্পেশাল রেট থাকবে, ঠিক আছে। এই প্রোডাক্টটা তাদের জন্য রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা এই ব্লেন্ডার। আমি বলবো দশটা না কিনেন ভাই, একটা কিনেন, একবার কিনেন, একবার কিনবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ একটা ব্লেন্ডার নেবেন, আপনি দশ বছর ব্যবহার করবেন, ডাইনে বামে তাকাতে হবে না।
জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা আপনি শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা আমি বলে দিই, সারা ঢাকার ভিতরে আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া। ঢাকার মধ্যে আপনি এক টাকাও দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
জি
আপনি বাসায় প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট বুঝে রাখবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর ঢাকার বাইরে অন্তত মিনিমাম পাঁচশো টাকা বুকিং করতে হবে ভাইয়া।
জি
পাঁচশো টাকা বুকিং করলে আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনি চেক করে বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠাই নেবেন। আর এই আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা আমরা বলে দিতেছি ভাইয়া, Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি। অবশ্যই আসার আগে আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই ভাইয়া, এই নাম্বার ব্যতীত কারোর সাথে লেনদেন করবেন না, কারণ আমাদের মানে ভার্চুয়ালে কিন্তু বর্তমান অনেক প্রতারক বেড়ে গেছে।
জি
অবশ্যই আমরা দেখতেছি যে কোনো প্রোডাক্ট কিনেন আমাদের সাথে ভিডিও কল বা আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি
আজকের ভিডিওটায় আমি প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ব্লেন্ডার দেখাইলাম আপনাদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য, এবং স্পেশাল রেটও দিয়ে দিলাম ভাইজান।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, এই দোকানে আপনার ব্লেন্ডারের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম এখানে দেখতে পাচ্ছেন, কিচেন অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেটা প্রয়োজন এই দোকান থেকে এখান থেকে কালেক্ট করতে পারেন এবং আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।